তো কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু বলবা, অবশ্যই কমেন্ট করবা। আর অবশ্যই দুই Vai media তে একটু ভিজিট করে আসবা, আর লাইভটিতে একটু শেয়ার করে দিবেন বন্ধুরা, লাইভটিতে একটু শেয়ার করে দিবেন। Hello, how are you? I am fine, thank you. তো কেমন আছো একটু বলবা। তো কি কোথা থেকে লাইভটা দেখতেছো একটু বলবা প্লিজ বন্ধুরা, কি কোথা থেকে লাইভটা দেখতেছো একটু বলবা, কেমন আছো একটু বলবা। আমার 50টা সাবস্ক্রাইব হয়েছে, কিন্তু আমি লাইভে যাইতে পারছি না ভাই। তো হ্যাঁ, একটা কথা বলতে 50টা সাবস্ক্রাইব না হলে লাইভে আসা যায় না। তো আপনার তো 50টা লাইভ হয়েছে, তো হয়তো সেটিংয়ের সমস্যা। লাইভে আসো, লাইভে এসে ওইখানে সেটিংগুলো ঠিক করে নাও, কোনো একটা ভিডিও দেখে সেটিংগুলো ঠিক করে নিও। MB Hasan, I am fine. হ্যাঁ, তো আপনার বাসা কোথায় ভাইয়া একটু বলবা প্লিজ। আর অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেলতে একটু সাবস্ক্রাইব করে রাখবা। What do you do? English তো পারেই না, বুঝলাম না। What do you do? এই তো দাদা, তেমন একটা ইংলিশ পারি না ভাইয়া, তো ইংলিশ পারি না, ইন্টার ফার্স্ট ইয়ার পরে ইংলিশ তেমন পারি না, কিন্তু গণিত আমি ফার্স্ট, ঠিক আছে? গণিত পড়াশোনা একটু ভালো পারি, কিন্তু ইংলিশটা একটু কাঁচা। আমি তো পারছি না ভাই, কি করবো এখন। তো ঠিক আছে, আগামীকাল পরের দিন মানে বুধবার লাইভে আসিও, ঠিক 3টা থেকে 4টা লাইভে আসিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, আমি এটা সাবধান করব। যদি কেউ আমার লাইভটিতে আমার সাথে কথা বলতে চাও তাহলে লাইভটিতে জয়েন হতে পারো, আমি রিকোয়েস্ট পাঠাচ্ছি, স্টল পোল্ট জয়েন দিতে পারি। পিকে পাঞ্জারি, এই তো এবার চলে আসছে আসলাম পিকে পাঞ্জারি রয় দাদা। কে? এই তো বুঝতে পারছি, পিকে পাঞ্জারি। আপনার নামটা আমার মনে ছিল না, তাই বলতে পারিনি তোমাকে। নমস্কার দাদা, কেমন আছেন একটু বলবা। কি কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবা। আমি হব জয়েন, এমডি আরিফুল ইসলাম আরিফ, আমি হব জয়েন। তো এখন কি লাইভটা কেটে দেবো? কেটে দেওয়ার পর মানে এখন চিনছো আমাকে? হ্যাঁ, তো চিনতে পারছি। তো একটু লাইভে থাকো, যে আমার লাইভটাতে জয়েন হতে চাচ্ছ, আমি একটু চেষ্টা করি। I am from India, you? ও, আমার I am Bangladesh. তো কিভাবে জয়েন করবো একটু দেখি। Change committee mode solution.
তো লামি 123 হাই, এই তো হাই, কেমন আছো একটু বলবা, কি কোথা থেকে লাইভটা দেখতেছো একটু বলবা। 1 ঘন্টা 5 মিনিট লাইভটি হয়ে গেল, আর বেশিক্ষণ লাইভে থাকবো না। প্লিজ বন্ধুরা, কি কোথা থেকে লাইভটা দেখতেছো একটু বলবা। I am from India, you? I am Bangladesh. What your district name? তো district Panchagarh, Panchagarh. I am from Bangladesh. তো বাংলাদেশ কোন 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 জায়গা থেকে দেখতেছো একটু বলবা, কোথা থেকে দেখতেছো একটু বলবা, খাওয়া দাওয়া হয়েছে কিনা আপনারা একটু বলবা। আর অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেল একটু ভিজিট করবা। অবশ্যই বন্ধুরা একটা করে লাইক দিয়ে যাবা। এমবি আসল ভাই, আমার বাসা রংপুর। তো রংপুর থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পঞ্চগড় জেলা থেকে বলতেছি, লাইভটি করতেছি। ময়মনসিংহ, তো ময়মনসিংহ থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। তো প্লিজ বন্ধুরা সবাই লাইভটিতে লাইক দিয়ে দেবেন প্লিজ বন্ধুরা। 21টা লাইক হয়ে গেছে, আর লাগে 4টা লাইক 25টা করেতে। প্লিজ বন্ধুরা 4টা লাইক দিয়ে দাও। তো বেশিক্ষণ লাইভে থাকবো না, জাস্ট আর 4 মিনিট লাইভে থাকবো। 6 মিনিট লাইভটা হয়ে গেছে, 1 ঘন্টা 6 মিনিট, আর শুধু 4 মিনিট থাকবো। যা কিছু আছে বলার বলে দাও প্লিজ বন্ধুরা। এমডি আশরাফুল ইসলাম আরিফ জয়েন করে নেন আমাকে, কিন্তু কীভাবে যে জয়েন করবো এখন বুঝতে পারছি না। মানে যখন ফার্স্ট টাইম ওইখানে ফার্স্ট টাইমে।